তুলা রাশি নামটার মধ্যেই আছে এক অদ্ভুত ভারসাম্য, কিন্তু সাম্প্রতিক সময়ে কি আপনি সেই ভারসাম্য হারিয়ে ফেলেছেন? মনে হয় জীবন যেন দুই দিক থেকে টানছে, একদিকে দায়িত্ব, অন্যদিকে মন চায় মুক্তি। আপনি চুপচাপ থাকেন, কিন্তু ভেতরে যেন এক অদ্ভুত ঝড় বইছে। জানেন তুলা রাশি, আপনি ন্যায়ের প্রতি সৌন্দর্যের সাধক, কিন্তু যখন শনি, রাহু আর শুক্র একসাথে আপনার জীবনের দোরগোড়ায় দাঁড়ায়, তখন ভাগ্যকে বোঝা যেন এক কঠিন ধাঁধার মতো হয়ে যায়। এই মুহূর্তে গ্রহ নক্ষত্রের খেলার ছকটা বেশ জটিল। শুক্র আপনার অধিপতি গ্রহ, আপনার মনে দিচ্ছে দ্বন্দ্ব, প্রেম আর বাস্তবতার মাঝে এক সূক্ষ্ম যুদ্ধ চলছে। শনির দৃষ্টি আপনার কর্মক্ষেত্রে চাপ বাড়াচ্ছে। অনেকেই মনে করছেন তাদের পরিশ্রমের ফল মিলছে না, কিন্তু এই দুঃখ সময় আপনাকে গড়ে তুলছে ভেতর থেকে, যেন আগুনে গড়া ইস্পাত। রাহু মনের শান্তি কেড়ে নিচ্ছে, অজানা ভয় বা বিভ্রান্তি তৈরি করছে, অথচ এই ভয়ই আপনাকে ঠেলে দিচ্ছে এক নতুন জাগরণের পথে। তুলা রাশি, আপনি জানেন কি আপনার মধ্যে আছে এক বিরল আভা, যা অন্ধকারের মধ্যেও আলো খুঁজে পায়। আপনার জীবনের এই ধূসর সময়টা আপনাকে ভাঙতে নয়, বরং গড়তে এসেছে। আপনি যে কষ্টগুলো পার করছেন সেটাই আপনার আত্মার পরিশুদ্ধি। যখন শুক্র তার আসল শক্তি ফিরে পাবে, তখন আপনার জীবনের সম্পর্কের উষ্ণতা, সৌন্দর্য আর মানসিক প্রশান্তি আবার ফিরে আসবে। যখন শনির কঠিন পাঠ শেষ হবে, তখন আপনি বুঝবেন এই সময়টা আপনাকে শিখিয়েছে ধৈর্য, আত্মবিশ্বাস আর আত্মসমর্পণের মহিমা। তুলা রাশি, এই সময় একটাই কথা মনে রাখবেন, যে ভারসাম্য আপনি হারিয়েছেন সেটা আবার আপনি নিজেই খুঁজে পাবেন, কারণ আপনার জন্মই হয়েছে সাম্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাকে জানাবো কোন গ্রহ আপনার ভাগ্যে পরিবর্তন আনছে, কোন সময় আপনার জীবনের রাস্তায় আলো জ্বলবে আর কোথায় আপনাকে সাবধান থাকতে হবে। শেষ পর্যন্ত দেখবেন, কারণ তুলা রাশির জন্য আসছে এক এমন পরিবর্তন যা আপনার জীবনকে ভেতর থেকে নতুন করে গড়ে তুলবে। কিন্তু তার আগে আপনাকে সেই পরিবর্তনের জন্য প্রস্তুত হতে হবে। তাহলে চলুন এই রহস্যময় যাত্রা শুরু করি। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। তুলা রাশি, আপনার জীবনের এই সময়টা যেন এক নীরব সংগ্রামের অধ্যায়। আপনি পরিশ্রম করছেন, কিন্তু ফল যেন মিলছে না, যেন সাফল্য আপনার চোখের সামনে দিয়ে পিছলে যাচ্ছে। তবে মনে রাখবেন, এই সময়টা কেবল আপনাকে পরীক্ষা করছে, হারানোর জন্য নয়। শনির দৃষ্টি বর্তমানে আপনার কর্মক্ষেত্রে ভারী চাপ দিচ্ছে। অফিসের দায়িত্ব বেড়েছে, সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, এমনকি আপনার সিদ্ধান্তগুলোকে অনেকে প্রশ্ন করতে পারে। কিন্তু তুলা, এখানেই আপনাকে স্থির থাকতে হবে, কারণ শনি যা কেড়ে নেন তার বদলে সে 10 গুণ ফেরত দেন, যদি আপনি হাল না ছাড়েন। যারা ব্যবসা করেন তাদের জন্য সময়টা একটু সতর্কতার। নতুন বিনিয়োগে যাবেন না হঠাৎ করে, কারণ রাহুর প্রভাব আপনাকে বিভ্রান্ত করতে পারে। কেউ কেউ চকচকে প্রস্তাব দিয়ে ভুল পথে টানতে পারে, কিন্তু তুলা মনে রাখবেন, যা খুব সহজে আসে তা টেকে না। যারা চাকরির সন্ধানে আছেন তাদের জন্য আশার আলো দেখা দেবে শুক্রের গতি পরিবর্তনের পর। একটি অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে, কিন্তু সেই সুযোগ পেতে আপনাকে নিজেকে একটু বদলাতে হবে। হয়তো আপনার কাজের ধরন বা আত্মবিশ্বাসের ধরন।
তুলা রাশি, আপনার সবচেয়ে বড় শক্তি হলো বুদ্ধি ও কূটনৈতিক মনোভাব। আপনি জানেন কাকে কখন কিভাবে কথা বলতে হয়, আর এই গুণটাই আপনাকে টেনে তুলবে কঠিন সময় থেকে। এই সময় আপনার জন্য বার্তা একটাই, নিজের কাজে মন দিন, বাকিটা সময় ঠিক করে দেবে। আর একটা জিনিস ভুলবেন না, যখন পৃথিবী আপনার যোগ্যতা দেখতে পায় না, তখন গ্রহরা আপনাকে এক নতুন মঞ্চের প্রস্তুতি দিচ্ছে। আর এই সময়ের প্রতিটি সংগ্রাম, প্রতিটি ব্যর্থতা আসলে আপনার ভবিষ্যতের উত্থানের পথ। পরবর্তী বিষয়টি হলো স্বাস্থ্য। তুলা রাশি, আপনার শরীর যেন এখন মনের প্রতিফলন। আপনি বাইরে থেকে হাসছেন, কিন্তু ভেতরে গভীর চিন্তা, উদ্বেগ আর ক্লান্তি জমে আছে। গ্রহ নক্ষত্র বলছে আপনি যতই নিজেকে সামলে রাখার চেষ্টা করছেন, আপনার মানসিক ভারসাম্যটাই সবচেয়ে বেশি টলমল করছে। শনির কঠিন দৃষ্টি আপনাকে শারীরিকভাবে নয়, মানসিকভাবে পরিশ্রান্ত করে তুলতে পারে। রাতের ঘুম ঠিকমতো না হওয়া, হঠাৎ অজানা দুশ্চিন্তা, বুকের ভেতরে চাপ, এইসবের পেছনে মূল কারণ হলো গ্রহের প্রভাব ও জমে থাকা স্ট্রেস। তবে আশার আলো আছে। শুক্র ধীরে ধীরে নিজের শক্তি ফিরে পাচ্ছে, যা আপনার দেহে ও মনে পুনর্জীবনের এনার্জি এনে দেবে। আপনি দেখবেন একসময় শরীরে যেসব ব্যথা ও মানসিক ভার অনুভব করতেন, সেগুলো ধীরে ধীরে হালকা হতে শুরু করেছে। তুলা রাশি, আপনি এয়ার সাইন, অর্থাৎ আপনার স্বভাবই হলো ভেসে বেড়ানো, চিন্তা করা আর ভাবনার ভেতরে ডুবে থাকা। তাই আপনাকে একান্তভাবে মনোযোগ দিতে হবে শ্বাস ও প্রশান্তির দিকে। প্রতিদিন সকালে কিছুক্ষণ ধ্যান, প্রাণায়াম বা নীরবতার অনুশীলন করুন। এটাই আপনাকে মানসিক ভারসাম্যে ফিরিয়ে আনবে। রাহুর প্রভাবের কারণে হঠাৎ করে রক্তচাপ, ত্বকের সমস্যা বা ঘুমের অনিয়ম দেখা দিতে পারে, কিন্তু এ সবই অস্থায়ী যদি আপনি নিজের মনকে স্থির রাখতে পারেন। একটা কথা মনে রাখবেন তুলা, আপনার শরীর আপনার আত্মার মন্দির। তাকে যত্ন দিন, ভালোবাসা দিন। চিন্তা বা দুঃখের ভার যেন আপনার দেহে বোঝা হয়ে না নামে। পরবর্তী বিষয়টি হলো অর্থ ও সম্পদ। তুলা রাশি, আপনার আর্থিক ভাগ্য যেন এক দোলাচলের পথে চলছে, কখনো জোয়ার কখনো ভাটা। গ্রহরা বলছে আপনি অনেক পরিশ্রম করছেন, কিন্তু অর্থ যেন কোথাও গিয়ে আটকে যাচ্ছে। আপনি আয় করছেন, কিন্তু ব্যয় যেন অদৃশ্য কোনো পথে বেরিয়ে যাচ্ছে। এটাই রাহু ও শনির যুগল প্রভাব। শনির দৃষ্টি বর্তমানে আপনাকে শেখাচ্ছে এক গভীর শিক্ষা। অর্থ শুধু উপার্জনের বিষয় নয়, সংযমেরও বিষয়। যদি আপনি নিজের ধৈর্য ও নিয়ন্ত্রণ বজায় রাখতে পারেন, তবে পরবর্তী সময়ে একই গ্রহ আপনার জীবনে সমৃদ্ধি ও স্থিতি দুই নিয়ে আসবে। রাহুর প্রভাব কিছু বিভ্রান্তির সৃষ্টি করতে পারে। কেউ হয়তো আকর্ষণীয় বিনিয়োগ বা দ্রুত লোভের প্রলোভন দেখাবে, কিন্তু মনে রাখবেন তুলা রাশি, যে অর্থ লোভ থেকে আসে তা বেশি দিন টেকে না। তাই অজানা পথে বিনিয়োগে যাবেন না, বিশেষ করে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যবর্তী সময়ে, কারণ তখন গ্রহের গতি আপনার পক্ষে থাকবে না। শুক্র আপনার অধিপতি গ্রহ, আর এই শুক্রই দিচ্ছে আশা।
যখন শুক্রের গতি আপনার দ্বিতীয় ভাবকে স্পর্শ করবে, তখন ধীরে ধীরে অর্থপ্রবাহ বাড়তে শুরু করবে। হয়তো পুরনো কোনো প্রজেক্ট বা থেমে থাকা পাওনা হঠাৎ করেই ফিরে আসবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য একটা বার্তা, এখন সংরক্ষণ ও পরিকল্পনার সময়, প্রসারের সময় নয়। অর্থের প্রবাহকে রক্ষা করতে ছোট খরচেও নজর দিন। আর যারা চাকরিজীবী তারা হঠাৎ কোনো আর্থিক সিদ্ধান্ত নেবেন না। সময় আসবে তখন আপনার পরিশ্রমের সঠিক দাম পাবেন। তুলা রাশি, মনে রাখবেন, আপনার অর্থভাগ্য এখন নীরবে রূপান্তর হচ্ছে। যা হারাচ্ছেন সেটি আসলে আপনার লোভ, আর যা পাবেন সেটি হবে আপনার প্রাপ্য। এখন যা কঠিন মনে হচ্ছে, কাল সেটি আপনার ভবিষ্যতের নিরাপত্তা তৈরি করবে। অর্থ আসে পরিশ্রমে আর স্থায়িত্ব আসে সততায়। এই মন্ত্রে বিশ্বাস রাখুন। পরবর্তী বিষয়টি হলো প্রেম ও পারিবারিক সম্পর্ক। তুলা রাশি, আপনার হৃদয় যেন এক আয়না, যেখানে আপনি ভালোবাসার প্রতিচ্ছবি খোঁজেন, কিন্তু সাম্প্রতিক সময়ে সেই আয়নায় কুয়াশা জমেছে। আপনি ভালোবাসা দিচ্ছেন নিঃস্বার্থভাবে, কিন্তু প্রতিদান পেয়েছেন সন্দেহ, দূরত্ব আর নীরবতা। গ্রহরা বলছে এটা আপনার ভালোবাসার পতন নয়, বরং তার রূপান্তর। শুক্র আপনার অধিপতি গ্রহ এখন আপনার সম্পর্ককে অন্ধকারের এক টুকরো আলো ছড়াচ্ছে, কিন্তু সেই আলো পেতে হলে আগে আপনাকে নিজের মন পরিষ্কার করতে হবে। আপনার মধ্যে যেই দুঃখ জমে আছে তা ছেড়ে দিতে হবে, কারণ অতীতের বোঝা নিয়ে নতুন অধ্যায় শুরু করা যায় না। যে সম্পর্কগুলো শুধুমাত্র ভরসা আর আত্মার সংযোগে তৈরি হয়েছে সেগুলো আরও গভীর হবে, আর যেগুলো কৃত্রিম বা স্বার্থসিদ্ধির সেগুলো ভেঙে পড়বে। এটাই সময় সত্যিকারের সম্পর্কে টিকে থাকার। রাহুর বিভ্রান্তি আপনার মনে সন্দেহ, ভুল বোঝাবুঝি বা অতিরিক্ত আবেগ তৈরি করতে পারে। তাই কথা বলুন, চুপ করে থাকবেন না। ভালোবাসা তখনই টিকে থাকে যখন দুজনের মধ্যে নীরবতার বদলে বোঝাপড়া থাকে। যারা একা আছেন অর্থাৎ সিঙ্গেল, তাদের জীবনে কেউ একজন ধীরে ধীরে প্রবেশ করতে পারে, যে মানুষটি আপনার মনের ভার বুঝবে, যে আপনাকে নিজের মতো ভালোবাসবে শর্ত ছাড়াই। কিন্তু মনে রাখবেন, সেই মানুষ আপনার জীবনে আসবে তখনই যখন আপনি নিজের অতীতের দুঃখকে বিদায় জানাতে পারবেন। পারিবারিক জীবনে কিছু টানাপোড়েন চলতে পারে। কখনো মনে হবে সবাই আপনাকে বুঝতে পারছে না বা আপনি একা, কিন্তু তুলারাশি এখানেই আপনার আত্মিক শক্তি জাগ্রত হবে। আপনার নরম কথা, আপনার ধৈর্য আর আপনার ভালোবাসাই ঘরে শান্তি ফিরিয়ে আনবে। আপনি যেমন ভারসাম্যের প্রতীক, তেমনি আপনি পরিবারের শান্তির মূল কেন্দ্র। পরবর্তী বিষয়টি হলো ছাত্রছাত্রী ও শিক্ষা জীবন। তুলারাশি, আপনার জ্ঞানের তৃষ্ণা সবসময় গভীর। আপনি শুধু পড়াশোনা করেন না, আপনি অনুভবের মাধ্যমে শেখেন। কিন্তু সাম্প্রতিক সময়ে যেন মনোযোগ ঠিকভাবে ধরে রাখতে পারছেন না, মন বারবার ভেসে যাচ্ছে অন্যদিকে। একদিকে চাপ, অন্যদিকে বিভ্রান্তি, যেন মন ও মস্তিষ্কের মধ্যে চলছে এক অদৃশ্য টানাপোড়েন। গ্রহরা বলছে এই সময় রাহু ও শনির প্রভাব আপনার অধ্যবসায়কে পরীক্ষা করছে। আপনার মেধা অসাধারণ, কিন্তু এখন প্রয়োজন মনোসংযোগ ও ধৈর্য। অল্প ভুলই হতাশা হবেন না, কারণ এই সময় সাময়িক বাধা আসবে, তার মধ্যেই লুকিয়ে আছে ভবিষ্যতের এক বড় সাফল্যের বীজ। শুক্রের শক্তি আপনার জন্য আশীর্বাদ। শুক্র এখন আপনাকে সৃজনশীল চিন্তা দিচ্ছে, যারা শিল্প, সাহিত্য, সঙ্গীত, মিডিয়া বা ডিজাইন সংক্রান্ত শিক্ষার সঙ্গে যুক্ত, তাদের জন্য সময়টা বিশেষ শুভ। আপনার মনের ভেতরে নতুন আইডিয়া আসবে, এমন কিছু সৃষ্টি করতে পারবেন যা অনেকের প্রশংসা কুড়াবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা উচ্চশিক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই সময় সতর্কতা ও স্থিরতার। বাহ্যিক প্রলোভন, সামাজিক চাপ বা মন খারাপ যেন আপনাকে পথভ্রষ্ট না করে। শনির কৃপায় যারা ধৈর্য ধরে নিয়মিত পড়াশোনা করছে, তাদের জন্য পরিশ্রমের ফল অবশ্যই আসবে, যদিও দেরিতে। তুলারাশি মনে রাখবেন, জ্ঞান কখনো একদিনে আসে না, আসে ধীরে ধীরে অভিজ্ঞতার আগুনে পুড়ে পবিত্র হয়ে। এই সময় আপনার কষ্টই আপনাকে বড় করে তুলছে, আর আপনি বুঝতেও পারবেন না কবে আপনি নিজের সীমা ছাড়িয়ে গেছেন। এই ছিল আজকের এই রাশিফল বিশ্লেষণ। এই বিশ্লেষণ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রাশিফলের ভিডিও পেতে। দেখা হচ্ছে পরবর্তী রাশিফল নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।